এই খাবারটা হচ্ছে মিলনের খুবই পছন্দের একটি খাবার। এটা ও যখন বাসায় থাকে তখন কাউকে খেতে দেয় না, এখন বাসায় নিয়ে জন্য আমরা খেয়ে নিচ্ছি। আর বাচ্চাদের জন্য একটা কেক নিয়ে এসেছে, সাথে ডোনাট। যদিও বার্থডেটা আমার ছিল, কিন্তু কেক কেটেছে বাচ্চারা, তাই এটা বাচ্চাদের কেক। এই বুড়ি বয়সে আবার বার্থডে, বাচ্চাদের জন্য কেক আনা, বার্থডে আসলে কোনো উপলক্ষ ছিল না। কেক দেখলে বাচ্চারা এমনিতেই খুশি হয়ে যায়, তো বাচ্চাদের নিয়ে কেকটা মজা করে কেটে খেলাম। আর তারপর কেক খেয়ে আমরা একটা রেসিপি রান্না করতে চলে গেলাম। রেসিপিটা হচ্ছে চিকেন ফ্রাই। ভেবেছিলাম একদম কেএফসির মতো চিকেন ফ্রাই রান্না করে সবাইকে অবাক করে দেবো। কেএফসির মতো তো হলোই না, মানে বাসায় আমি যেভাবে বানাই সেভাবেও হলো না। এটা কী যে হয়েছে সেটাও বুঝতে ভিডিও দেখে পাই টু পাই করার চেষ্টা করলাম, কিন্তু উপরের লেয়ারটা আর আসলো না।
বুঝতেছি না।
নাচতে না জানলে উঠান বাঁকা, কথায় আছে না, সেরকম হয়েছে আমার অবস্থা। ইউটিউব দেখে এক একটা রেসিপি ট্রাই করি আর প্রত্যেকবার ফেল। পারি না আমি, কিন্তু দোষ হয় ইউটিউব দেখে করেছি তাই হয়নি। যাই হোক, ভালোই হয়েছিল খেতে, কিন্তু উপরের লেয়ারটা অনেক শক্ত হয়েছিল। আর কিছু বানাতে গেলে তো রুমের বারোটা বেজেই যায়। আর এই হচ্ছে আমার রুমের অবস্থা। তারপর চিকেন ফ্রাই বানিয়ে আমরা একটু কেকটা খেয়ে নিলাম বাচ্চাদের সাথে। বাচ্চারা তো অনেক খুশি হয়েছে কেকটা পেয়ে। বাচ্চাদের বললাম তোমরা কেটে খেয়ে ফেলো, কিন্তু বললো না, তোমার বার্থডে তুমি একটু ধরো। এর জন্য তিনজনে ধরে কেকটা কেটে খেয়ে ফেললাম। দুঃখিত আশেপাশে কাউকে দিতে পারি নাই, কিন্তু তখন অনেক রাত ছিল। আর বাচ্চারা তো মহা খুশি, মামির বার্থডেতে কেক এসেছে বাসায়। কেকের উপরে মোটামুটি যা ডেকোরেশন ছিল সেটাকে বক্স থেকে বের করার পরেই শেষ হয়ে গেছে। আমরা একটু রং ঢং করে ছবিও তুলছিলাম। তারপর চিকেন ফ্রাইটা ভাজতে চলে গেলাম। চিকেন ফ্রাইটা ভেজে ঝটপট খেয়ে নিলাম।